আচ্ছা ভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি ভাঙড় থেকে এসেছি।
বসিরহাট পিপা পঞ্চায়েত অফিস ওখানে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি বারাসাত থেকে এসেছি।
থেকে।
ভারত দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখা হয় কি দাদা?
নিয়মিত দেখা হয় প্রত্যেকটা ভিডিও।
বাহ। আর ব্রিডিং করতে অনেকে ছোটখাটো পাম্পগুলো ইউজ করছেন, তার মধ্যে কিন্তু এই পাম্পটা খুব ভালো বিক্রি হচ্ছে। এটা খুব হার্ডি পাম্প এবং আপনারা দেখলেও পছন্দ হবে, হাতে নিলেও খুব ভারী।
28 নম্বর সাবস্ক্রাইবার আমি।
28 নম্বর সেটাও মনে রেখেছে, তো এটা আমি মনে করি আমার সৌভাগ্য।
চ্যানেল থেকে নাম্বার নিয়ে আপনার দাদাদের দোকানে আসতে পারেন, এসে এখান থেকে সব কিছু নিয়ে যাবেন।
অনেক ধন্যবাদ আমার দোকানে অ্যাড দেওয়ার জন্য।
কোনো স্পেশাল কোনো মাস্টার ধরাও লাগবে না যদি অমিতদার ভিডিও ঠিক মতো ফলো করা হয়।
আচ্ছা
আর অমিতদা যেসব ভিজিটগুলো তুলে ধরেন প্রকৃত সত্য সব জিনিসটাই পাওয়া যায়। আমি অমিতদার ভিডিও থেকেই উদ্যোক্তা হয়ে আর কি আমার চাষের কাজটা করছি।
যাক, এটা আমার সৌভাগ্য। এবং দাদা যেভাবে এসে বললেন, দাদা কিছু মালও নিয়েছেন আমার কাছ থেকে, তো এখানে এসে কেমন লাগছে জিনিসপত্রও নিয়ে?
না, ভালো লাগছে, ভালো লাগছে। আমি শুধু এখানে এসে ভালো লাগছে না, আমি আপনার ভিডিও দেখলেও আমার খুব মজা পাই, ভালো লাগে।
তাই অনেকে ওই লোডশেডিং হয়ে গেলে যে পাম্পটা চায়, এইটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটা একটা সেন্সার দিয়ে চলে, দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলে এটা অন হয়ে গেছে, এখান থেকে কিন্তু হাওয়া বার হওয়া শুরু হয়ে গেছে।
দাদার ছাদের ভিডিওগুলো আমি 4-5 বার এমনকি 7-8 বার যখনই মানে মনে হয় ইউটিউব দেখার এ হলেই আমি দাদার ভিডিওগুলোই দেখি, ছাদের ভিডিওগুলো ব্রিডিংয়ের।
দেয়
আপনার ভিডিও অনেক দেখেছি, অনেকবার দেখেছি।
তাই।
বর্ধমান যখন গেছেন সব জায়গায় দেখেছি।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার দোকানে সবকিছু সাজিয়ে মোটামুটি আপনাদেরকে দেখাবো আমি কি আপডেট করলাম এবং আমার দোকানটা কি কি পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন, আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতা কিন্তু আমার দোকান এই 3.5-4 বছরে পড়লো আর কি, 3.5 বছর তো হয়েই গেছে। তো সবই আপনাদের সহযোগিতায়, মানে বিভিন্ন স্টেট ওয়াইজ এবং আসাম ত্রিপুরা থেকে সবাই মাল নেন বলে কিন্তু আজকে কিন্তু এইভাবে আমি আপনাদের সামনে আসতে পারছি। তো সবার সহযোগিতার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যেটা দেখাবো, সবার আগে বলবো ব্রিডিং সেট আপ। সকলেই এখন ব্রিডিংটার উপরে, বিশেষ করে আমার চ্যানেলটা খুবই ব্রিডিং এর উপরে ভিডিও বানাই, তো ব্রিডিংটার উপরে যা যা লাগে সেটা কিন্তু অমিতদা সবই রাখে। তার মধ্যে প্রধান যেটা লাগে হরমোন লাগে, সাইফন পাইপ, ড্রপার, তারপরে আর্টিমিয়া, হ্যাঁ, তারপরে জ্যান্ত কেঁচোতে তো খুব ভালো রেজাল্ট, কিন্তু যেখানে যেখানে জ্যান্ত কেঁচো পাবেন না, এই যে ড্রাই কেঁচোটাও আমার কাছে পেয়ে যাবেন, এটা দিয়ে কাজ চালাতে পারেন মোটামুটি ভাবে।
আর ছোট ছোট পাম্পগুলো পেয়ে যাবেন ব্রিডিং এর জন্য। আমি যেহেতু অনেক বছর, এটা 5-6 বছর ধরে আমি কিন্তু মাছ চাষের মানে বিভিন্ন হ্যাচারি ভিজিট করি, ঘুরি, মাছ চাষ বিষয়ে একটু জানার আগ্রহ থাকে, সেগুলো আমার চ্যানেলেও দিই। সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি সবকিছু রাখার চেষ্টা করি। এখানে আমার মাছের খাবার, পাম্প, তারপরে তারপলিন, ওষুধ, সবকিছু, বই আছে বিজয়কালী মহাপাত্র স্যারের। আর তার মধ্যে এখন ব্রিডিং এর যে একেবারে ভরপুর সময় চলে এসেছে এবছরে, একেবারে ভরপুর, মানে কি বলবো, প্রচুর বিক্রি হচ্ছে, যেটা এক্সপেক্ট ছিল না তার থেকেও ভালো বিক্রি হচ্ছে এবছরে। এর জন্য আপনাদের অনেককেই ধন্যবাদ। বিশেষ করে হরমোনটা তো খুবই বিক্রি হচ্ছে। তো হরমোন আমি এটা প্যাকেট নিলে তো একটা দাম হয়, কিন্তু এক পিস যারা নেবেন একটু বেশি হবে, যেহেতু কুরিয়ারে আমার যেহেতু একটা দোকানের একটা লাভ তো ওঠাতে হবে, আমার ভাই থাকে দোকানে, এখানে ইলেকট্রিক বিল সবকিছু দোকান ভাড়া দিয়ে এখানে কিন্তু এক পিস নিলে একটু বেশি লাগতে পারে, কিন্তু আপনি যখন হ্যাচারি থেকে অর্ডার দেবেন 10 পিস 20 পিস 50 পিসে কিন্তু আলাদা রেট হবে। তো এটা spawn pro, ovasis, ওভারটাইট এই ধরনের হরমোনগুলো আমার কাছে পেয়ে যাবেন। আর ব্রিডিং করতে বাকি তো যেটা বললাম যে শুকনো কেঁচো, ড্রপার এগুলো তো পেয়ে যাবেনই। আর ব্রিডিং করতে অনেকে ছোটখাটো পাম্পগুলো ইউজ করছেন, তার মধ্যে কিন্তু এই পাম্পটা খুব ভালো বিক্রি হচ্ছে। এটা খুব হার্ডি পাম্প এবং আপনারা দেখলেও পছন্দ হবে, হাতে নিলেও খুব ভারী এবং মাত্র 15 ওয়াট সম্ভবত, এটা ওয়াটটাও খুব কম আর ধীরে ধীরে চলবে, সারা বছর চলবে আর কি। খুব হার্ডি পাম্প, এটা একটা নিতে পারেন। আর যাদের বড় লাগবে সেগুলো তো আছেই, ACO 006 magnetic pump 3, হ্যাঁ এই ধরনের পাম্পগুলোও তো আছে ছোট বড়। আর ডায়াফার্ম পাম্পেও সব আছে, LP 100, হ্যাপ 120 সেগুলো তো আছেই। আর এই ধরনের পাম্প যাদের বাজেট নেই তারা আরো ছোট পাম্প যদি চায় তাহলে এই অ্যাকুরিয়াম পাম্প যেগুলো আছে সেগুলো দিয়েও কোনো রকম কাজ চালাতে পারেন। এইগুলো কিন্তু আমি সব রাখি। সাবমার্সিবল পাম্পের মধ্যে আমি যেটা দেখাবো সবচেয়ে বড়টা যেটা, এটা পেয়ে যাবেন। এটা কিন্তু জেটিপি সিরিজের 12,000 ঘন্টায় 12,000 লিটার, এর উপরে আছে 16,000 লিটার আছে। জেটিপি সিরিজের এই সাবমার্সিবল পাম্পগুলো আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন একেবারে পুকুর, সারা রাত যদি চলে সকালে উঠে দেখবেন পুকুরে জল নেই, এতটাই জল তুলতে পারবে ঘন্টায় 12,000। এর উপরে 16,000 আছে, নিচে 10,000, এরকম সব সাইজের এই পাম্পগুলো পেয়ে যাবেন। আর যারা ব্রিডিং এর জন্য যারা ছোট সাবমার্সিবল চাইছে তারা কিন্তু এইটা ইউজ করতে পারেন। 20 ওয়াটের, এগুলো 20 ওয়াট, 40 ওয়াট, 60 ওয়াটের হয়, তবে এটা বেশি বিক্রি হয় 20 ওয়াটের। আর যেটা দেখাবো, অনেকে ওই লোডশেডিং হয়ে গেলে যে পাম্পটা চায় এইটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটা একটা সেন্সার দিয়ে চলে, দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলে এটা অন হয়ে গেছে, এখান থেকে কিন্তু হাওয়া বার হওয়া শুরু হয়ে গেছে। আর এর মধ্যে দুটো পাইপ স্টোন দেওয়া থাকে আর একটা ইউএসবি মানে চার্জ দেওয়ার জন্য, এটা কিন্তু চার্জেবল পাম্প। এইগুলো অনেকে খোঁজে মাছ ক্যারি করার জন্য কিংবা অনেকে চায়, এটাও কিন্তু আমার কাছে স্টক এসে গেছে।
তো এই সবগুলোই পেয়ে যাবেন। আর যেটা দেখাবো বন্ধুরা, এদিকে কিন্তু মাছের খাবার সব রকম আমি রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন বড় মাছের তো লোকাল ভিত্তিক আমার বিক্রি আছে, কিন্তু ছোট খাবারগুলো আপনারা যারা ব্রিডিং করছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গ্রোয়েলের ডাস্ট খাবার, ডাস্টের পরে 01, এটা খেয়ে প্রায় 1 মাস খাবে, এটা 2-4 দিন খাওয়াতে পারেন যদি কিছু না থাকে আপনার কাছে। তারপরে 0.4, 0.8 সব কিছু পরপর সাইজ 2 mm, এগুলো কিন্তু আমি কম বেশি গ্রোয়েল, কার্গিল এবং নিউ হোপের এইগুলো কম বেশি রাখি। তো এইগুলো কিন্তু 1 কেজি 2 কেজি আমার কাছে এই সুবিধাটা পাবেন বন্ধুরা, যে আপনারা 1 কেজি 2 কেজি যা খাবার লাগবে আপনারা কিন্তু পেয়ে যাবেন। খাবার কেন, ওষুধও আমি ভেঙে 100 গ্রাম 50 গ্রাম যার যেরকম সুবিধা হবে, কারণ আপনাদের বেশি লাগে না আমি জানি। এই সুবিধাটা কিন্তু অমিতদার কাছে পাবেন এবং এক ছাতার তলায় সবকিছু পাবেন। এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু ভীষণ বড় করতে চাই না, অনেক প্রোডাক্ট আছে, এক এক করে দেখালে কিন্তু অনেক কিছু হয়ে যাবে। ওষুধের মধ্যে ইউকা আছে, প্লাঙ্কটন আছে, পন্ড মাস্টার যেটা, এটা হচ্ছে আপনার প্রোবায়োটিক, তারপরে এটা হচ্ছে সুফল সোনা, এই ধরনের বিকেসি 80%, এটা তো খুব কমন ওষুধ। এইগুলো 100 গ্রাম চাইলেও আমি দিয়ে দিই। অ্যান্টিবায়োটিকও আছে, সেগুলো ছোট পাউচও পেয়ে যাবেন এবং কৌটোও পেয়ে যাবেন। তো সব রকম ওষুধ রাখার চেষ্টা করি এবং আমি আমার যেটুকু অভিজ্ঞতা আছে আপনাদের শেয়ার করব। যদি মনে হয় এটা নেওয়া যেতে পারে আপনারা গ্রহণ করতে পারেন। আর স্যারের বইগুলো আরেকবার দেখাবো। স্যারের এই বইটা কিন্তু খুব লেটেস্ট বই, খুব ভালো বিক্রি হচ্ছে। সব ধরনের মাছ, ইভেন চিংড়ি কাঁকড়াটাও স্যার অ্যাড করেছেন। এই বইটা তো আছেই। তাছাড়া স্যার নতুন একটা বই, যারা ছাত্র আর কি পরীক্ষা দিচ্ছেন চাকরি, তাদের জন্য কিন্তু এই বইটাও স্যার ইংলিশে লিখেছেন, প্রশ্ন উত্তরের বই এটা। আর রঙিন মাছের প্রজননের উপরে বই আছে, আর রোগ প্রতিরোধের উপর একটা বই আছে। তো এই সকল জিনিস কিন্তু আমি আর ছোট ছোট জিনিসগুলো, আর মিটার কিটটা বলা হয়নি, মিটার কিট সব ধরনের দেওয়ার চেষ্টা করি। তো এই সব জিনিসগুলো আমার দোকানে পেয়ে যাবেন। পন্ড লাইনার যদি বানাতে দেন আমি বানিয়েও দিই। ছোট ছোট তারপলিনগুলো 10 বাই 15 বা 18 বাই 24, 15 বাই 18, এই ধরনের যারা মাটিতেও পেতে করতে পারেন, এই খুব কম খরচে যারা করতে পারবেন করবেন আর কি, এই ধরনের তারপলিনগুলো ইউজ করতে পারেন বা বিডিং করতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়, এগুলো খুব কম খরচে আপনি আপনার ট্যাঙ্ক দাঁড় করাতে পারবেন। তো এইসব আইডিয়া এবং এইসব জিনিসপত্রগুলো কিন্তু অমিতদার দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা আজকে এই পর্যন্তই আমি বলবো। আপনাদের যদি মনে হয় যে অমিতদার দোকানে আসবো, তাহলে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দোকান খোলা থাকে। এটা বারাসাতে, উত্তর বারাসাত। আমি এবং আমার ভাই দোকানে থাকি, ঠিক আছে? আপনি ফোন করে চলে আসতে পারেন। আর কুরিয়ারে ম্যাক্সিমাম 90% আমার কুরিয়ারেই মাল যায়। আপনারা যদি বাড়িতে বসে অর্ডার করেন এবং আমার ফোনপেতে যদি পেমেন্ট করে দেন, আমি কিন্তু অ্যাড্রেস দিলে বাই কুরিয়ারে সব মাল পাঠিয়ে দিই। আর যাদের বাসে নেওয়ার আছে, আমি কিন্তু বাসেও মাল তুলে দিই। ধর্মতলা বা বারাসাত থেকে প্রচুর জায়গায় বাস যাচ্ছে দীঘা সাইডে, তারপর মালদা আর ধর্মতলা থেকে তো স্টেট ওয়াইজ যাচ্ছে। তো বেশি হলে আমি বাসেও মাল তুলে দিই, খাবারও তুলে দিই। তো যাক, আপনাদের যদি ভালো লাগে অমিতার দোকানটি দেখে এবং দামে যদি পোষায়, তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নমস্কার।